Prithwis story house, রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, prithwis story house বিরাশি নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ভৌতিক গল্প। এটা একটা গল্প না, বেসিক্যালি একটা সত্য ঘটনা। তোমরা জানোই চ্যানেলে বেশিরভাগ সব সত্য ঘটনাই বলা হয়। তো আজকের গল্পটা বেসিক্যালি একটা জিনের নিয়ে ঘটনা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, আশা করি তোমরা পুরোটাই মন দিয়ে শুনবে। তো গল্পটা বলার আগে যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, যাতে এইরকম ভৌতিক গল্পের নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা ডাইরেক্ট গল্পের দিকে এগোবো। লাশ নিয়ে গ্রামে পৌঁছতে এখনো দুটো থেকে তিন ঘন্টা সময় লাগবে। আমরা এখন ঢাকায় বেরিয়ে থেকে বেরিয়ে একটা নির্জন রাস্তায় আছি। রাস্তার দুপাশে ঘন জঙ্গল, চারদিকে কেমন ভয়ানক অন্ধকারে ঘেরা গা ছমছম পরিবেশ। এখন সময় রাত দুটো থেকে দুটো থেকে তিনটে হবে। লাশের গাড়িতে ড্রাইভার সহ আমরা তিনজন আর লাশ সহ চারজন। আমরা দুজন লাশের সাথেই বসেছি আর ড্রাইভার সামনে একা ছিল। এরকম গা ঝমঝম পরিবেশে চারদিকে অন্ধকার, আশপাশ জনমানব শূন্য, রাস্তার চারদিক থেকে ঝিঁঝি পোকার ডাক শোনা যায়, যেন ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। মনে কেমন অদ্ভুত রকমের ভয় লাগতে শুরু করে। আমরা চুপচাপ বসে রয়েছি আর চিন্তা করছি কখন যে পৌঁছবো। হঠাৎ আমার সাথে আমার সাথের জন বলে উঠল, কিসের একটা আওয়াজ শোনা যায়। আমি বললাম, কই? ও বলছে, হুম, আমি শুনেছি, আওয়াজটা এখনো হচ্ছে। ড্রাইভারকে বললাম, উনি নাকি শোনেন না, মানে আমাদের তিনজনের মধ্যে শুধু একজনই শুনেছে। আমার বললাম, ওটা তো ওর মনের ভুলও হতে পারে। তো আমরা আবারও চুপচাপ চলতে থাকি আমাদের গন্তব্যে। একটু একটু পর ও আবারও একবার এই শব্দটা শুনতে পেল। বাচ্চার লাশ, বাচ্চাটা বিষ পান করে, তাই তাকে ঢাকা হসপিটালে আনা হয়। আমি ওর দূর সম্পর্কে আত্মীয় আর আমার সাথের জন ওর চাচা। বাচ্চাটাকে হসপিটালে আনা আনা হয় দুই দিন আগে। বলল যে শব্দটা বেড়ে চলেছে, ও গাড়ি থামাতে বলে আমার ওকে বাধা দেয়। সে গাড়ি থামানোর কোনো দরকার নেই, ও নাকি মনে হচ্ছে শব্দটা গাড়ির নিচ থেকে শোনা যাচ্ছে। আবার বলে পাশ থেকে কে একটু বেশি ভয় পাচ্ছিল। তো ও এতবার করে বলার আমরা গাড়ি থামিয়ে গাড়ি থেকে বের হই। গাড়ির আশপাশ ভালো করে দেখি, কিছুই পেলাম না। তো গাড়িতে উঠতে যাব এমন সময় ওই লোকটা বলল, ও পেছনে বসে নাও।
পেছনে বসলে নাও, ড্রাইভারের কাছে বসলে তো আমি একা কি করে পেছনে বসবো, তাই আমিও সামনেই বসে, যদিও একজনের সিট ছিল, তাও আমরা দুজন বসি। তারপর গাড়ি আবারও নিজের গন্তব্যে চলতে শুরু করে। ওই লোকটা বারবার বলে ও নাকি ওই আওয়াজটা শুনতে শুনছে এখনো। তো আমরা তার মনের ভুল ভেবে পাত্তা দেইনি, কারণ আমরা তো শুনতেই পারছি না। হঠাৎ করে ওই লোকটা আবার আমাকে বলে আওয়াজটা নাকি এবার বেশি হচ্ছে, আর ওনার মনে হচ্ছে এবার লাশের পাশ থেকে আওয়াজটা আসছে। তো আমরা তখন চুপ করে শুনতে চাইছিলাম। কিছুক্ষণ পর আমিও শুনতে পাই, আমার তো শরীর এই সমস্ত পশম দাঁড়িয়ে গেল। এবার ড্রাইভারও শুনতে পাই, ড্রাইভার বলছে লাশটাকে একবার দেখতে, কিন্তু কেউ ভয় দেখতে যেতে চায় না। একজন আরেকজনকে বলি দেখে আসতে পারিস তো, আওয়াজটা বেড়েই চলেছে। তারপর আমরা ঠিক করলাম তিনজন একসাথে যাব। এবার ড্রাইভারের গাড়ি থামার আমরা তিনজনে গাড়ি থেকে নেমে ভয় ভয় পেছনে যাই। গাড়ির দরজাটা খুলে আমরা যা দেখলাম তার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। দরজা খোলার সাথে সাথে দেখি রক্ত গড়িয়ে পড়ছে গাড়ি থেকে। আমরা তো অবাক, রক্ত আসলো কোথা থেকে? লাশের গায়ে কেউ যেতে কেউই যেতে চাইছে না ভয়, কিন্তু কোনো উপায় নেই, আমাকেই যেতে হলো। ওরা আমার পাশে ছিল, তো আমি ভয় ভয় গিয়ে লাশের উপর থেকে কাপড়টা সরাতে যা দেখলাম অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখলাম বাচ্চাটা অর্ধেক শরীর কিছু একটা খেয়ে ফেলেছে, অদৃশ্য কিছু, এটা কড়মড় করে খেয়েই চলছে। এ দৃশ্য দেখে প্রথম লোকটা সে প্রথম শব্দটা শুনেছে অজ্ঞান। ওনাকে বললাম অজ্ঞান, ওনাকে বললাম এখন অজ্ঞান হওয়ার সময় না, আগে এখান থেকে পালানোর। আমাদের দুজন কোনো রকম ওনাকে নিয়ে ওখান থেকে পালিয়ে কিছু দূরে গিয়ে একটা মসজিদ দেখতে পাই। তখন ফজরের আওয়াজের সময় হয়ে এসেছে, তো আলো দেখে যাচ্ছে মসজিদ। আমরা তিনজন ওই মসজিদের ভেতরে যাই। আমাদের তিনজনের মধ্যে বেশি দুর্বল ছিল প্রথম ব্যক্তিটি। আমাদের এত ভয়াবহ অবস্থা দেখে হুজুরটা এগিয়ে আসে এবং কি হয়েছে জানতে চায়। আমরা সবকিছু বলার পর হুজুরও একসাথে দু থেকে তিনজন লোক নিয়ে ওই গাড়ির কাছে যায়। তখন ফজরের আওয়াজ আজান দিয়েছে। হুজুর বলল যত তাড়াতাড়ি সম্ভব লাশটাকে দাফন করতে হবে, না হলে পুরোটাই খেয়ে ফেলবে। তাই সবাই মিলে লাশের একটা কবরস্থান সবাই মিলে লাশটাকে একটা কবরস্থানে দাফন করে ফেলি। তারপর ফ্যামিলিকে জানিয়ে দিই। সকাল হতে যে যার বাড়ি ফিরে যায়। তারপরের দিন আমি অসুস্থ হয়ে পড়ি, প্রায় এক দেড় মাসের মতো অসুস্থ থাকি। তারপর শুনলাম ড্রাইভার আর ওই লোকটা অসুস্থ, কিন্তু ড্রাইভারটি এক দেড় মাসের মধ্যে সুস্থ হয়ে যায়। সবচেয়ে দুঃখের দুঃখের বিষয় হলো ওই লোকটি সুস্থ হয় না, ওই লোকটা মানসিকভাবে ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ওই লোকটি পাগলের মতো হয়ে যায়। অবশেষে ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। এভাবে ছ মাস কেটে যায় এবং ওই লোকটি ওই লোকটি কঙ্কালের মতো হয়ে মারা যান। তো বন্ধুরা, আজকের গল্পটা এই অবধি। আশা করি গল্পটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। সত্যি একটা এটা সত্যি ভয়ানক গল্প। যদি তোমাদের সাথে এরকম ঘটতো তোমরা কি করতে কমেন্টে নিশ্চয়ই বলে যাবে। আর তোমাদের বন্ধুকে যে এরকম গল্প শেয়ার করতে পারো যারা ভৌতিক গল্প শুনতে পছন্দ করে। তো আমরা আবারও ফিরে আসবো এরকম সত্যি ভৌতিক গল্প নিয়ে।